থ্রেট দিয়েছে। ভারতে দুইশো বছর ইংরেজরা শাসন করেছে। ডক্টর উইলিয়াম হান্টারের নেতৃত্বে একশো জন গোয়েন্দা ভারতে ছড়াই দিছে। ইংরেজরা বলছে আমাদের গদি কিভাবে ঠিক থাকে তোমরা একটু দেখে আসো। একশো গোয়েন্দা একশো দিন পুরা ভারত চষে বেড়াইছে। তিনটা প্রস্তাব পেশ করেছে। কয়টা প্রস্তাব? এত আসতে বলেন কেন, কয়টা প্রস্তাব? ও ইংরেজি লাল কুত্তার দল, তোমরা যদি তিনটা প্রস্তাব বাস্তবায়ন করতে পারো, ভারতের মধ্যে তোমরা চিরজীবন রাজত্ব কায়েম করতে পারবে। এক নম্বর, মুসলমানদের মসজিদগুলো, মুসলমানদের মাদ্রাসাগুলোকে তালা লাগিয়ে দাও। নাউজুবিল্লাহ বলবেন না। ও মুসলমান, আজকে বাংলাদেশ টিকে আছে মসজিদ মাদ্রাসার কারণে। আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশকে টিকায় রাখছেন, ঠিক না বেটি? গত কিছুদিন আগে শেষ রাত্রিতে একটা ভূমিকম্প হয়েছিল, মনে আছে? পরের দিন পত্রিকায় উঠেছে সিক্স রিক্টারের ভূমিকম্প হয়েছিল। যেই সিক্স রিক্টারের ভূমিকম্প তুরস্ককে তছনছ করে দিয়েছে, যেই সিক্স সিক্স রিক্টারের ভূমিকম্প ইন্দোনেশিয়ার একটা এলাকাকে তছনছ করে দিয়েছিল, সেই সিক্স রিক্টারের ভূমিকম্প আমাদের বাংলাদেশেও হয়েছিল। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, বাংলাদেশের তেমন কোনো ক্ষতি হয় নাই, আলহামদুলিল্লাহ। এর কারণ কি? এর কারণ অন্য কিছুই নয়, শেষ রাত্রিতে কওমি মাদ্রাসার ছোট্ট ছোট্ট বাচ্চারা কোরআনে কারিমে তেলাওয়াতে রত ছিল। আল্লাহ তাআলার বদৌলতে আমাদের সোনার বাংলাদেশকে হেফাজত করেছেন, আলহামদুলিল্লাহ। যতদিন পর্যন্ত মসজিদ থাকবে, যতদিন পর্যন্ত মাদ্রাসা থাকবে, ততদিন পর্যন্ত বাংলাদেশকে কেউই কিছুই করতে পারবে না, ঠিক না বেঠি? আমরা কারা কারা মসজিদ মাদ্রাসার সাথে আছি, হাত তুলে দেখা। মুসলমান জান দিতে প্রস্তুত আছে, মুসলমান মাল দিতে প্রস্তুত আছে, মুসলমান সবকিছু দিতে প্রস্তুত আছে। খোদার কসম করে বলে যাচ্ছি, এক ফোঁটা রক্ত মুসলমানের শরীরে বাকি থাকতে কোরআনের উপর, হাদিসের উপর, সুন্নাহর উপর, ইসলামের উপর কেউ কোনো আঘাত করতে পারবে না, পারবে না, পারবে না।
মুসলমানের কোরআন। তো কোরআন হলো আমাদের রূহ, কোরআন হলো আমাদের রূহ। রূহ যতক্ষণ পর্যন্ত শরীরের মধ্যে বাকি আছে ততক্ষণ পর্যন্ত কথা না বলি, রূহ যতক্ষণ পর্যন্ত শরীরের মধ্যে বাকি আছে ততক্ষণ পর্যন্ত ব্যক্তিটার নাম সলিমুদ্দিন, কলিমুদ্দিন, অমুক অমুক। রূহ যখন বের হয়ে যায় তখন লোকটা লাশ হয়ে যায়, ঠিক না বেঠিক? ঠিক তেমনি ভাবে মুসলমানদের আত্মার নাম হলো কোরআন। বলেন, মুসলমানদের আত্মার নাম কি? মুসলমানদের আত্মার নাম কোরআন। অতএব কোরআন নিয়ে সোনার বাংলার জমিনের মধ্যে কাউকে ছিনিমিনি খেলতে দেওয়া যাবে? বাংলার জমিনে আমাদের হিন্দু ভাইরা বসবাস করতেছে শান্তিতে, ঠিক না বেঠিক? যখন পূজা অর্চনা চলে আমাদের পুলিশ বাহিনী, আমাদের র্যাব বাহিনী তাদেরকে পূজা করার সুন্দর সুযোগ করে দেন, ঠিক না বেঠিক? আমাদের হিন্দু ভাইরা সুন্দরভাবে বাংলাদেশে বসবাস করতেছে, তারা থাকবে, তারা বসবাস করবে, এতে কারো কোনো কথা নাই। খ্রিস্টান থাকতেছে, কোনো সমস্যা নাই, ইহুদিরা থাকতেছে, কোনো সমস্যা নাই, বৌদ্ধরা নিরাপদে বসবাস করতেছে, কোনো সমস্যা নাই। কিন্তু কথা একটাই, হিন্দুরা থাকবে, বৌদ্ধ থাকবে, নন মুসলিমরা থাকবে, কিন্তু কোন নাস্তিককে বাংলার সোনার জমিনের মধ্যে রাখতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। তারা এক নাম্বার বলল, মসজিদ মাদ্রাসাগুলো তালা লাগাইয়া দাও, তোমাদের মস্তক টিকে থাকবে। দ্বিতীয় নাম্বার, তোমাদের বিরুদ্ধে যারা কথা বলে ওলামায়ে কেরাম, তাদেরকে হত্যা করে ফেলো, নাউজুবিল্লাহি মিন জালিক। ও মুসলমান, ইসলামের উপর যুগ যুগ ধরে আক্রমণ হচ্ছে না, হচ্ছে না? ইসলামের উপর বহুরূপী শয়তান ইসলামের মুখোশ পরে আক্রমণ করতে চেষ্টা চালিয়েছে, ঠিক না বেঠিক? প্রত্যেকটা ফিতনা থেকে ওলামায়ে কেরাম আমাদের ঈমানকে হেফাজত করেছেন, ঠিক না বেঠিক? কেউ শেষ নাকি? কেউ বেদাতীদের চেহারা নিয়ে ইসলামের উপর আক্রমণ করতে চেষ্টা চালিয়েছে, ওলামা একরাম বুঝিয়ে দিয়েছেন না, এটা বেদাত, এটা করা যাবে না, ঠিক না বেঠিক? আহলে হাদিসের চশমা লাগিয়ে ইসলামকে আমাদেরকে বুঝাতে চেয়েছেন, ওলামা একরাম জানিয়ে দিয়েছেন না, এটা ফিতনা, এটার কাছে যাওয়া যাবে না, ঠিক না বেঠিক? যতগুলো ফিতনা আসতে ওলামা একরাম আমাদেরকে সতর্ক করতেছেন না, করতেছেন না?
এই নূরে নবুয়তের চেয়ারের দায়িত্ব একমাত্র ওলামায়ে কেরামের, আমার কথা নয়। قال رسول الله صلى الله عليه وسلم قال رسول الله صلى الله عليه وسلم العلماء ورثة الأنبياء। রাসূল বলেন, আমার উত্তরাধিকারী কেহ নাই, কেহ নাই, আমার উত্তরাধিকারী একমাত্র ওলামায়ে কেরাম। সুবহানাল্লাহ। অতএব নূরে নবুয়তের চেয়ারের দায়িত্ব ওলামায়ে কেরামের। নূরে নবুয়তের চেয়ারের দায়িত্ব কার? ওলামায়ে কেরামের। তাদের দুইটা কাজ। একটা কাজ হলো নূরে নবুয়তের চেয়ারকে হেফাজত করবেন, কোন বেদাতি যেন নূরে নবুয়তের চেয়ার দখল না করতে পারে, কোন আহলে হাদিস সম্প্রদায় যেন নূরে নবুয়তের চেয়ার দখল না করতে পারে, কোন অন্য সম্প্রদায়ের লোক যেন নূরে নবুয়তের চেয়ার দখল না করতে পারে, ওলামা একরাম পাহারাদারি করবেন, ঠিক না বেঠিক? দ্বিতীয় নম্বর দায়িত্ব, এই নূরে নবুয়তের চেয়ারে বসে এলেম প্রচার প্রসার করতে থাকবেন দাওয়াত তাবলীগের মাধ্যমে, ঠিক না বেঠিক? ডক্টর জনসন লিখেন, আমি দেখলাম দিল্লির চাঁদনি চক থেকে নিয়ে খাইবার পর্যন্ত এমন কোন গাছ ছিল না যেই গাছের মধ্যে ওলামা একরামের লাশ ছিল না। ডক্টর জনসন আরো লিখেন, দিল্লির শাহী জামে মসজিদের পিছনে আমাদের বারাক ছিল, ব্যারাক। আমি গিয়ে দেখলাম চল্লিশ জন আলেমকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছে, আরো চল্লিশ জনকে আগুনের মধ্যে নিক্ষেপ করবে। নিক্ষেপ করার প্রাককালে তাদেরকে বলতেছে, ওই আলেমরা, আমাদের ইংরেজদের শাসন মেনে নাও, আমাদের ইংরেজদের শাসন মেনে নাও, তোমাদেরকে ছেড়ে দিব। আলেমদের মুখে তখন কি ছিল? আলেমদের মুখে একটা কথাই ছিল, নিজের পরিবার ছাড়তে পারি, নিজের সন্তান ছাড়তে পারি, টাকা পয়সা ছাড়তে পারি, নিজের সবকিছু বিসর্জন দিতে পারি, খোদার কসম করে বলে যাচ্ছি, আমরা তোদের শাসন মানতে রাজি নাই, রাজি নাই, রাজি নাই। আজকে এক শ্রেণীর মানুষ ওলামা একরামদেরকে রাষ্ট্রদ্রোহী বলে। কথা বলেন, আছে না নাই? ভারত শাসন স্বাধীন কে করেছে? একমাত্র সর্বাগ্রে যারা প্রাণ বিসর্জন দিয়েছে তারাই ছিলেন ওলামা একরাম, ঠিক না বেঠিক? যারা ওলামা একরামদেরকে রাষ্ট্রদ্রোহী বলতে দ্বিধাবোধ করে না, তাদেরকে আমি বলে দিতে চাই, এই দেশ যেমনি ভাবে এমনি এমনি আসে নাই, আবার যদি কোনো সামনে মুক্তির যুদ্ধের প্রয়োজন হয়, সর্বপ্রথম রক্ত যারা বিলাবেন তারা হলেন ওলামায়ে কেরাম, ঠিক না বেঠিক?
একটা জিনিস ভালো করে বুঝবেন, যাদের অন্তরে ঈমান বেশি, যাদের অন্তরে কোরআন ও হাদিসের মহাব্বত বেশি, তাদের অন্তরে দেশপ্রেম বেশি, ঠিক না বেশি? অতএব দেশপ্রেম আমাদেরকে শিখায়ও না। দুই নম্বর, তারা বললেন আলেমদেরকে ফাঁসি দিয়ে দাও। তিন নম্বর, তাদের মসজিদ মাদ্রাসাগুলোতে একটা বই পড়া হয়, যে বইয়ের নাম তারা বলে কোরআন। এই কোরআনটাকে তোমরা জ্বালায় পোড়ায় দাও। দিল্লির শাহে জামে মসজিদের সামনে প্রত্যেক দিন তিন লক্ষ কোরআনে কারিমের কপি জ্বালানো হতো। নাউজুবিল্লাহি মিন যালিক। আপনারা কি বলেন, এই কোরআন কি কাগজের কোরআন? কোরআন কি কাগজের কোরআন? <laughs> পাদ্রীরা এই কোরআন নিয়ে কম খেলে নাই। এক ওই যে যখন কোরআন পোড়াচ্ছিল তখন ইংরেজরা বলতেছিল, কই আমাদের মসনদ তো এখনো নড়ে বড়ে দেখা যায়। তখন ডক্টর উইলিয়াম হান্টার তারা বলছে, তোমরা কোরআনে কারিমের পাতাকে জ্বালাইলে কি হবে? মুসলমানদের ছোট্ট ছোট্ট বাচ্চার অন্তরে আল্লাহ তাআলা কোরআনে কারিম হেফাজত করে দিয়েছে। সুবহানাল্লাহ। কোরআন হেফাজত কে করবে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার কথা নয়, আল্লাহ তাআলা বলেন এ কোরআন আমি নাজিল করেছি, এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে নিয়ে নিয়েছি। সুবহানাল্লাহ। কোরআনের সাথে যারা যে কোনোভাবে সম্পৃক্ত হবে আল্লাহ তাআলা তাদেরকে সম্মান বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ।